বাবা বাবা,
দে
ও আখি, ও মা গো, আমি যাবেন কলমা কান্দা।
খেজুর আছে, ওই আধা কেজি খেজুর আনবা, ভালো
না,
হ্যাঁ, আর কি আর কি, কলা খেজুর, আর কি
দেখিয়া, ভালো খেজুরটা আনবা, কলা আনবা। হ্যাঁ, আর কি খাও? কলা খেজুর মনে করে লই। সেদিকে ক্যামেরাটা ধরো।
আর কি।
আমি কইলে তো কই তোমার আমি ফকির বানাই আলতাছি।
আরে খাও খাও, সুযোগ পাইছে খাও, ফকির হইতো না।
তোমার ইচ্ছা হইলে আনো, না আনলে না আনো, আমি আর কিছু কইতাম না।
মা
ওহির চিন্তা করে তো আজকে মরছে এই দশা
বাহ, শুরু হয়ে গেল যাত্রাবেলার রূপবান।
দেখছ। তুই যখন হইর হইর যস নাকি একজনের কথা নাচস,
না তো যাত্রা বুঝা যাত্রা আছে।
এখানে তো কইলাম কইছ না যে আমার বিশ হাজার টাকা, তা বিশ হাজার টাকা বোয়াল রেখে দিয়ে যা, সেটাও বোয়াল রেখে দিয়ে দেন। তারা তারা পয়সার তারা পয়সার খাঙ্গা নেই, তারা মানুষের খাঙ্গা, তারা মানুষ যে দরকার নাই,
পেয়ারা আনবা, পেয়ারা এগুলো তো ভালো।
মানুষ তো এই টেয়ারি যা টেয়ারি লইয়া
তারা মানুষ যে দরকার নাই।
হ্যাঁ
যা সেটা তো হাগুল হয়েছিল রে,
হ্যাঁ হ্যাঁ, উত্তর দেন।
তোরা ওটা না একটু কমায়া
বাচ্চা হয়েছে হারে
হুম, ঠিক আছে বাবা, কইতে থাকেন না।
একটু কমায়া। আমিও তো চার দিন পরে মতে বাঞ্চায় দশা লইছ,
হ্যাঁ মরে যায় লাগে বাবা একদম
হ্যাঁ
তা আম্বু মরে যায় গেছে আর তো দরবারটা ইয়ে।
কমলো কমলো ঝামেলা ফুরাইল, কমলো ঝামেলা কমলো।
মোর বাকি তো আপনার কথা এবার মোর ভাই না, আপনি বললে পরে নিব।
বাবা, কি গান গাও না?
আমার কল বন্ধ নিবা, দরকার আছে।
অনে মা শুনেন, আপনি নাকি আমি কি আনমু কি আনমু কন?
কল বন্ধ থেকে ঘুরা হোগা কি ব্রেন খাটায় হোগা যে মারে কি এমনি কোয়ান যাবে,
তাহলে বাবা বাবা আপনি জানেন মার কি আনন্দ লাগবো, কি দিলে মা খুশি হইব?
আমি কিভাবে জানলাম, আমি কিভাবে জানলাম না
হ্যাঁ জানেন না? আখি জানো?
ওটা তুমি জানো।
তাহলে আমি যেটা কি ঢেঁড়স ঢেঁড়স খাইব
হ্যাঁ, ঢেঁড়স আনো, ঢেঁড়স কলমান্দা ঢেঁড়স হবে।
ঢেঁড়সে এই রূপ ভালো।
হ্যাঁ, মার লাগে আমি কইছি না ঢেঁড়স,
গানে ওই যে বাবা কইতেছে ঢেঁড়স খেলে রোগ ভালো হয়ে যাবো গা।
তুমি কোথায় তোমার লাগে ঢেঁড়স আনবো
কাঁচা কলা আনবা।
কি কাঁচা কলা, তাহলে ভালো হইলো।
মানে এটা
খেজুর,
রূপ
কলা
কলা, কাঁচা কলা, মান নিকে যে কি হাতের বালা, এই যে এই যে মুখ বেড়ে হাতের বালার কথা বলে, দেখি হাতের বালা।
ঢেঁড়স।
পারেও
এই রঞ্জনের রঞ্জন এরা দিলে নিব ওষুধ
নিব একজনের ওষুধ আরেকজনের নেব।
ও তোমার ওষুধ বেচ চলবো মা, হ্যাঁ দরকার নাই।
কেনা এটা?
হ্যাঁ ওষুধগুলো ফেরত নিব পরে দেন এখন
হ্যাঁ এটা তোমার লাগবো, এটা তোমার ওষুধ।
হ্যাঁ এটা মার গ্যাসের ওষুধ মা, এটি খা একটা না। তুমি কি মার সাথে সাথে হইছ?
আর গ্যাসের তো সমানই সমস্যা কি, গ্যাসের তো খাওয়াই যায়।
তো এই আবার ফেরত দেবো কে?
এই কি গ্যাসের ডি কি এটা?
তো তুমি মা রাগে কইতাছে দেখে তুমিও কইতা না এটা তোমার লাগবো তোমার লাগবো। তুমি স্যার একবার হইল
দেলাই দেলাই আমি একবার আনতে আসলাম না, এর মুখ হ্যাঁ
এটা তো গ্যাসের, এটা ফেরত দিল না, সব খাইতে পারবো।
ওই এটি
এর
এটা ক্যালসিয়াম।
খাইলে মার খারাপ লাগে।
এর এর মুখ কালা দেখে একবার আনতে আসলাম না, দিছি তো আমার আমি আর থেকে দিলে কি আসলে এটা আমার ওষুধ দেখে দিয়ে ওষুধটা আনাটাই আমার হয়েছে না। এক বিরাট একটা বুয়ো সেল সেল ভরছে,
এই ওষুধটি খায় নাকি মা শরীর আর হইছে?
মানে ঘটনা হয়েছে কি শুনেন,
বুয়ো সেল ভরছে একটা।
বাবার কাছ থেকে মা চিকিৎসার কথা কয়ে টিয়া নিছে, মুট করে কাছে চার থেকে পাঁচ হাজার টিয়া।
হুম
আমি নিয়ে গেছি ওনার ডাক্তার দেখামু, আখিরে ডাক্তার দেখামু, কিন্তু বাবার কাছে কইছে আমি যে নিজে ডাক্তার দেখাম। বাবার কাছে চার হাজার থেকে পাঁচ হাজার টিয়া নিছে, সেইটা ওই জায়গায় বের করে না, বুঝছেন? বের করে না, বের করে না।
না ওষুধ তোমার টিয়া দিয়ে আনছো না, বাট বাড়ি করো নাহলে ওষুধ কাটিয়া যায়।
কি পাঁচশো টাকা দিছে, ওষুধ নিছে উনিশশো টাকা।
অনুরোধ করি, আমি মরছি মরছি তুই মরিস না, আর দুইটা দিন হলেন তুই মরিস, তোর অনুরোধ করি দুধ বেশি তেরে তেরা তেরালাম করো এই এর খোল যাও, বাড়ি বাড়ি ঘর তা ধরার নেই, খাস কর্ম লাগে খাস কর্ম লাগতো না, এ লে খোল যাও। এই আমার জানা আমার জানা এই বছর তুই
তুমি ক্যামেরাটা দরকার করে।
তোর কি তোর কি এই হিসাবটা নাই? প্রত্যেকে আমরা দাঁড়াচ্ছে।
আপনার কি দাপট নেই?
এ বেহল এ বেহল আরে বেহল,
আপনি কি
আমি থেকে যাই গিয়া কোথায় তোমার টেনশন দেওয়ার দরকার নাই।
তুই রাউরিস না, তুই রাউরিস না, যা ওইবার হাম হয়ে গেছে গা, তুমি আর গেলে কি না গেলে কি,
তুমি আইসা মল কারণ
তুমি গেলে কি আর না গেলে কি, যা ওইবার হাম হয়ে গেছে গা আমার।
বাবা রে ঘুমে থাকিস, জলে যাস না, নাড়াই করিস না,
গেল গা গেল গা গেল গা।
মানে সামনে দাঁড়িয়ে থাকো।
কুত্তা কইতাছে
সব ঘুমায় রয়েছে, ঘুমায় রয়েছে, সাবধান।
না,
কি
এটা আমার লাল কেন সবটা
মটকতে ঘুমাইছে? কি কি কও
কর
কও কও।
কেন
বন্ধ করো।
কও কও
কি কইয়া?
কাঁচকলা খাইবে আর তোমার নিকে আমি একটা মলম নিয়ে আমনি মাজা বিষ করে।
হুম
এই সারো সারো কইতাছে কি কও
না যাও, কি আনবা দাঁড়াও,
কি
এটা বন্ধ করো,
না কও?
বন্ধ করো,
আরে কও সে সময় নাই বোঝো না, ফুলান যাক না এটা সব যে ঘুমে হারিয়েছে বুঝো না, চুপচাপ করে যাও জানো চুরের মতো জান না বুঝো না তুমি টাই টাই
বন্ধ করলে কে? ওই দাঁড়াও দাঁড়াও,
রঞ্জনের বেনি তো ওষুধ ওষুধ রাখে
বিকালে দেখি আসেন। এটি তো বেসলা
আগের হালা আগে দেখাস না, আগে দে আগে দে।
যে এই দি এই দিয়ে যে
কি জানি ওষুধ দিয়ে দে রে। এটা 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 নিয়েছে কেরা
হ্যাঁ এই ওষুধটা কি তা দিছেন?
কোটা
এই যে এই ওষুধটা নামটা তো বোঝা যায় না। এর আগে তো এই যে সাদা যায় এটা কি কুলার, হুম এটা কি আর কাজ করে?
পিকোলাক্স টেন, এটা বাথরুম বাথরুমের লিগে।
আর এটা কি আর কাজ করে?
ক্লোব ক্লোবাজাম টেন, এটা হলো ঘুমের জন্য ক্লোবাজাম।
হুম
হুম
খাক,
মার
তাইলে ইয়ে করতে কি তাতে এই ওষুধটা যে দিচ্ছেন
কি কোনটা
এটা অফ করো।
অফ করে নাও না।
দেখতাম আর পারি।
অফ করো।
তো তো আইলাম মানে কি কইরা যাইতেছি কলমাকান্দা, কিছু বাজার সাথে আছে। আবার ওই যে ইয়ের ওই ঝন্টুদার মাটি ফালাইতেছে, ওখানে কিছু টাকা তোলা লাগবো। এই সার্বিক কাজ।
এটার জন্য ওনার জন্য বেটার।
এটা তো ভালো হবো।
নিঃসন্দেহে ভাই, এটা একটা এটাই তো খাবার, এগুলোর কোনো অন্য বিষয় নাই।
আরে বউ খাইবার না রে ভাই, কি কম দেন না।
ওই টাইমটা তো এরকমই করে।
এটা লাস্ট কত টাকা রাখবেন?
পঁচাত্তর টাকা রাখবো,
পঁচাত্তর। কত? পঁচাত্তর।
পাঁচশো পঁচাত্তর।
সত্তর রাখেন খালি, আর পাঁচটা পাঁচটাই করেন না। এটা কি চাইনা নাকি জাপানি এই মালটা?
কিরা ভাই? না এটা চাইনা না ভাই,
খালি কয় মুরাইলে চাইনা দিব, চাইনা দিব।
কেন কয় চাইনা দিব?
<laughs> ওই যে ওই দোকানদাররা।
চাইনা কোনো মালটা আছে নাকি? চাইনা মালটা আছে?
এটা কত করে কেজি মালটা? মালটা কত করে?
মালটা ভাই এলো আপনি আড়াইশো, আর এটা হচ্ছে দুইশো আট।
ওটা একটু কম রাখেন।
মালটা ঠিক গেল মানে এটা মালটা আছে, এই ধরনের যেটি আছে
ওরাও তো কয়ে দেয় দুশো সত্তর।
নেন গে আপনি রাখবেন বুঝাই যে আমি উল্টা বুঝাই লাভ থাকি
আপনি ভালো হলে দেন, এক কেজি দেন।
যে আপনি এটা ভালো হইলে মানে এটা ভাই
আর খেজুর কত করে ভালো খেজুর ওই যে ওটা, হ্যাঁ
কে তো কোনটা দিতাম ভাই কোন কে আছে ছয়শো, এই হলো ছয়শো, এই যে দুশো মাত্র ছয়শো, ছয়শো, আড়াইশো, চারশো চল্লিশ।
ওই ছয়শো হাজার, ওই যে ওই যে বাতির মধ্যে ওটা কম নেওয়া যাবে না? হ্যাঁ সাড়ে পাঁচশো পালান যান, এক কেজি দেন।
ভাই এক কেজি আমি লাগে বিশ টাকা
হ্যাঁ আচ্ছা এক কেজি ই দেন আর খেজুর দেন।
আনতাই দাম এই এক কেজি বারো কেজি করবো, এক কেজি
আর পেয়ারা কত করে ভাই?
এরা কোথায় আছে দেখে ভাই নেই
আচ্ছা নিতে আছি।
এক এক হাজার বিশ টাকা
কত হয়েছে? আশি।
বাইরে মালটা কেজি না দুই কেজি?
মালটা দুই কেজি দেন।
দুই কেজি ভাই, মালটা মালটা ভালো আছে, মালটা খাইতে
এটা পচা পচা রে ভাই
কোন দিকে দেখে দেব না ভাই পেয়ারা পয়সা
পেয়ারা, এটা তো এত দাম কম।
ভাই কি লাগবো? দুই কেজি দিলাম
ভালো দেখে দেন, বুঝছেন?
এক কেজি মাল
মনে করেন যে হ্যাঁ এমন লোক দেখবো ভালো করে, এটার মধ্যে ময়লা আছে নাকি, বুঝছেন? এত যাচাই বাছাই করে। হ্যাঁ কঠিন লোক। এটা এটা এটিও দিয়ে দেন দেন।
আপেল এটা মধ্যে বলে না, আপেল আম আম নেন না ভাই, এই বলে বলে বাইরে হলো এক কেজি হইলো আপনার খেজুর, পরে দিলাম দুই কেজি হলো মালটা,
আপেল না, আপেল না, আপেল খেলে গ্যাস্ট্রিক।
আর তারপরে দিলাম মানে এক কেজি হলো কমলা, আর পেয়ারা হইলো ধরেন একশো টাকা, পনেরোশো তিরিশ টাকা দিন।
এত ভালো মন্দ খাওয়াই তাও ভাই বুঝছেন দুর্নাম, আমি বলে বউরে কিছুই খাওয়াই না, এমন অবস্থা।
হ্যাঁ আপনি মজা নেন।
বউয়ের বাপের বাড়ি কই?
হ্যাঁ, বউয়ের বাপের বাড়ি বরকা বন, আপনার এলাকার মেয়া।
বউয়ের বাপের বাড়ি কই? আর আপনার বাপের বাড়ি?
আমার বাড়ি টাঙ্গাইল রে ভাই। নামলাম রাস্তায় আসার সময় ভিডিও করতে পারি নাই, কারণ যে যে সারলাম যে বন্যিকা কলা, এটার নাম হলো জাত কলা। আর আমার কেমনে জানে রে, কেমনে আস্তে আস্তে কথা কইছি তাও কেমনে জানে। এটা ওটা আমার বউ খাইবো। হ্যাঁ এটা খারো খারো কইতাছি, এই যে তগনিকার রুটি কত কি এখন তো ডাক দেন, ও কেমনে বুঝলো? না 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 না। খামো খামা ডাক পাচ্ছে খামাই পাচ্ছে বাবা কি আনছি আপনার মেয়ারে কি খাওয়াই না খাওয়াই, এই যে তা প্রমাণ করে আইছি আজকে, দেই এই দিছি যে কি খাওয়ার নাগে।
দেশ বিদেশে প্রচার হয়ে যাইতেছে না, দেশ বিদেশে প্রচার হয়ে যাইতেছে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা বাজার করে নিয়েছি।
হম, দুটো খোলা নিয়ে আছে।
খামা খারা
হ্যাঁ বাপে, কোথায় কি তাতে
করো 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 খামা, এই যারা রাইতেছে
কি?
ও ও আরে ধরবো তুই আইস না আইস না, কেমন হিংসা, হ্যাঁ রে হিংসা রে। খারা আর কো বাবা যান, কেমন বাজারটা কইরা আইছি, চাইয়া চাইয়া দেহ ভালো করে চাইয়া দেহ গা, ভিডিওর মধ্যে আছে।
পরে তো ওষুধই আনছ, এটা তো লাগবো। হাঁটি দাও, হাঁটি দিবা না
না না এটি আমার ওই যে পুলানের নিকে। খামা কনে গেছে?
মানে সামনে দেয়া, সামনে দেওয়া না, সামনে দেয়া।
হ্যাঁ গেছে কনে? খামা আইছে আমার পুলাই পাইতাছি নাই, আমার পুলাই কো, যা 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 যা।
খোলা ছাগল হলা না।
হ্যাঁ।
এটি কিতা তো একটা খাইয়া লো, খাইয়া হওয়ার জানাব।
আমার পোলার নিকে আনছি রে বাবা, পোলার নিকে আনছি। এই যে বাবার একটু দাও, ধরো বড়টা থেকে দাও, বড়টা থেকে নিয়ে যাও, নিয়ে যাও। আমি আমার পোলাটাকে নিয়ে খামা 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 রে, খামা কোনে ওরা? ও ওরা কো? হ্যাঁ তোর ভাই বোন কো? হাই রে হাই, পোলা নে হাই, ঠিক আছে গো, এতগুলো নিয়ে আসা উচিত না। হ্যাঁ ও আইছে রে, আমার সোনা আইছে রে, আমার সোনা আইছে রে, আমার সোনা আইছে রে, পিতলা কুকুর, ওরে আমার পিতলা কুকুর। হ্যাঁ হ্যাঁ রে, হুম, পিতলা কুকুর আইছে, কোন থেকে দৌড় বেড়াইছে। হ্যাঁ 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 বাবা, যা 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 যা, আনছি আনছি, ওই কি নাচা নাচি রে না কত মানে ওয়ারাই ফেরতে মানে নাই, ওয়ারাই ফেরতে মানে নাই, মানে ওর মধ্যে এটা কত। হাই রে ভালোবাসা রে, এই ভালোবাসা টেহা দে কিনা পাওয়া যাইবো। আ বাবা, হ্যাঁ না খারাপ, আমার সান না রে, আমার আট পার তো দিবি। উহ হ্যাঁ আকে খারো আকে আকে দাও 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 দাও, আইনা দাও দাও, আমি আনছি আমার পোলার নিকে নিজে খেয়েছি।
বাবা রে, এই না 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 না, উড়ানো দাও, উড়ানো উড়ানো উড়ানো।
ঢেলে দাও না। বাবা আরে কি আনন্দ, হাই রে পোলাহান রে। ওই যে খাই, ওমরা দিও না, ওমরা দিও না,
এটি দিতাম না কেক দিতাম,
কে দাও দাও, আমি আমি দিতেছি, তুমি তো ওটা বাবা নেই, এটা তো এটা তো
কোনটি দিতাম? দাও সিরা দাও
না না, আমি আমি দিতেছি। হ্যাঁ
না, যা যা, এটা আমি লয়ে আসছি।
হ্যাঁ।
ও এটি দূর।
খার, আমি একটু প্যাকেটটা খুলবার দে।
পাগল হয়ে গেছে।
আগে রুটি খাইয়া পরে কেক, কেক হলো স্বাদ।
তে রুটির সাথে দাও, কলা দাও।
হ্যাঁ হ্যাঁ রে,
হেডিরে একটু আগে ভাত দিছি মাছ দিয়া।
দূরে থেকে।
ওই যে
এই আখি, এটার কি রে কামড় টামড় কেউ দিছে নাকি?
হুম
এই যে মানে ব্যথা পাইছে।
খো বাড়িতে আছেন কই গেছেন যখন?
খারা তোকে চিন্তাই আমার অস্থির লেগে গেছে। ওর খাবার, ওর খাবার, ওর খাবার। খা খা খা, খা এমনি ঘুরে না, এমনি ঘুরে না। তাই চিন্তা করি একে একে কেমনে বাবা মইরা গেছাল গা। তিন পাঁচটা।
ওই এরা খাওয়াই তাড়াতাড়ি শেষ করো, বাজারে যাবো।
হ্যাঁ কে বাজার কি হবাইলাম,
খাওয়াই শেষ করো,
মাটি টানতে হয় নাই।
এটা শেষ।
কয় ঘন্টা লাগছে?
দেড়
আহ
কয় ঘন্টা লাগছে? সাত ঘন্টা।
আমি তো জানি তুমি কি নিকে বয়া রইছ। উনি নবাব, শুকনা রুটি কম খায়, উনি ওনারে লই যে তৈরি হয়েছে কেক মুখি।
এটা খা না দো, হয় তুই খা।
বড় এটা খাইতে হচ্ছে, ঠিক আছে, বাউন লাগবে,
এটার ফ্যাট দেওয়া একবারে টাইট, খা না তো।
পেট ভরাবো না তাই মনে।
তো।